ফাহিমা অনেক সুন্দর একটি মেয়ে, যার রূপের কোনো তুলনা হয় না। ফাহিমা বলল, দেখো রাজু, তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব নয়। পারিবারিকভাবে আমার বিয়ে ঠিক হয়েছে। শুনেছি বরের অনেক টাকা আছে, তাই বাবা মা এই সুযোগ হাতছাড়া করতে চায় না। রাজু বলল, বাবা মার ইচ্ছে নাকি টাকাওয়ালা ছেলে পেয়ে আমাদের সম্পর্কের ইতি টানছ? আমাদের 5 বছরের ভালোবাসা তুমি কিভাবে ভুলে যেতে পারবে? বরের টাকা আছে, এই সামান্য লোভের কারণে আমাকে ভুলে যেতে পারবে তুমি? আসলে আমি বুঝতে পারিনি তোমাদের মতো সুন্দরী মেয়েদের মন বলে কিছু নেই, নেই কোনো মনের ভেতর দয়া মায়া ভালোবাসা, আছে শুধু মোহ। তোমরা আসলে মানুষের নামে রোবট। ফাহিমা বলল, এত কাহিনী আমাকে আর বলো না, আমি এর লোড নিতে পারছি না। আমার শেষ কথার এক কথা, কাল আমার বিয়ে, তোমার সাথে হয়তো আর কোনোদিন দেখা হবে না, ভালো থেকো। এই বলে চলে আসে। আর ওদিকে বেচারা রাজু অঝরে কান্না করতে করতে ফাহিমার দিকে চেয়ে আছে। ফাহিমার বিয়ের 6 মাস পার হয়ে গেছে। ফাহিমার স্বামী সাইফুল ফাহিমাকে ডেকে বলল, ফাহিমা, ফাহিমা, এই ফাহিমা, একটু শুনে যাও তো। ফাহিমা রুমে ঢুকতেই বলল, হ্যাঁ বলেন। সাইফুল বলল, কিভাবে যে কথাটা বলি। ফাহিমা বলল, সমস্যা নাই, বলেন না। সাইফুল বলল, ফাহিমা, ব্যবসায়িক কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে 2 বছরের জন্য। এ কথা বলতেই ফাহিমা চেহারাটা মলিন হয়ে গেল এবং চেহারাটা নিচে করে বলল, সত্যি কি যেতে হবে? সাইফুল বলল, হ্যাঁ, জরুরি কাজে যেতে হচ্ছে, আমি আসার সময় তোমার জন্য দামি গিফট নিয়ে আসব। এই বলেই ফাহিমাকে বুকে জড়িয়ে নেয়। ব্যাগ নিয়ে বের হতেই ড্রয়িং রুমে বসে আছে তার মা এবং বাড়ির দারোয়ান। আরমান বলল, তার মা এবং বাড়ির দারোয়ান আরমান। সাইফুল মাকে দুপা ধরে সালাম করে বলল, মা তাহলে আমি যাচ্ছি, সবাই মিলেমিশে থাকিয়েন আর বাড়িটাকে দেখে রাখবেন। মা বলল, আচ্ছা বাবা ঠিক আছে, দোয়া রইল, দেখে শুনে যাস, আল্লাহ ভরসা। দারোয়ান বলল, ভাই চলেন, আপনাকে গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। এই বলে চলে যায়। সাইফুল যাওয়ার এক সপ্তাহ যেতে না যেতেই ফাহিমার আর কিছুই ভালো লাগে না। তার শরীরে উঠেছে যৌবন জ্বালা। ফাহিমা ভাবতে লাগলো কি করা যায়। ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ে গেল তার এক্স বয়ফ্রেন্ড রাজুর কথা। রাজু আয়নায় চুল আঁচড়াচ্ছে। এমন সময় রাজুকে ফোন দিয়ে বলল, রাজু তোমাকে দেখতে আমার খুব ইচ্ছে করে, তুমি একটু আমার সাথে দেখা করতে আসবে? রাজু বলল, কেন, হঠাৎ আমার কথা মনে পড়েছে? ফাহিমা বলল, যা বলার সামনাসামনি বলবো। রাজু বলল, আচ্ছা ঠিক আছে, আমি আসছি, কিন্তু কোথায় আসবো? ফাহিমা বলল, কেন, আমার শ্বশুরবাড়ি। কিছুক্ষণ পর রাজু চলে আসে ফাহিমার শ্বশুরবাড়ি। ফাহিমা রাজুকে রুমে নিয়ে যায়। পাশে বসে ফাহিমা বলল, তোমাকে খুব মিস করেছি। রাজু বলল, তোমার হাজবেন্ড কোথায়? ফাহিমা বলল, ও তো বিদেশ চলে গেছে। রাজু বলল, তো আমাকে কেন ডেকেছ?
ফাহিমা বলল, এত কথা কেন বলো, কাছে এসো। এই বলে রাজুকে ধরতেই রাজু বলে উঠল, ছি ছি ছি, তুমি এত নোংরা হয়ে গেছো। এরকম নোংরা জানলে তো তোমাকে কখনোই ভালোবাসতাম না। আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমার নোংরামি নয়। আর কোনোদিনও আমাকে কল দেবে না, তোমার ওই মুখ আমি দেখতে চাই না। আমার পবিত্র ভালোবাসা তুমি নষ্ট করেছো। এই বলে রাজু বের হয়ে যায়। এদিকে ফাহিমা সাপের মতো ফনা তুলে ফোঁস ফোঁস করে ফুলতে থাকে। আর বান্ধবী উর্মিকে কল দিয়ে বলল, হ্যালো দোস্ত। উর্মি বলল, হ্যাঁ বল। ফাহিমা বলল, তুই তো জানিস আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে 6 মাসের মাথায় চলে যায়, কিন্তু সত্যি দোস্ত আমি আর থাকতে পারছি না। তোর কোনো কাছের বন্ধু থাকলে আমার সাথে একটু পরিচয় করিয়ে দে, এবং আজকেই। বান্ধবী বলল, আচ্ছা ঠিক আছে, আমার বন্ধু সোনাইকে তোর শ্বশুরবাড়ির ঠিকানা দিচ্ছি। সোনাইয়ের বাসা তোর শ্বশুরবাড়ির কাছেই, 5 মিনিটের মতো লাগবে, সে পৌঁছে যাবে এখনই। তখন দুজনে যা ইচ্ছে করতে পারবি, তবে দেখিস সাবধানে, তোর ওই বুড়ি শাশুড়িটা যাতে না দেখে। ফাহিমা বলল, আরে এই বুড়িটাকে আমি সামলে নেব। এই বলে হাসাহাসি করে ফোনটা কেটে দেয়। ফাহিমা বেশ খুশি মনে বলছে, আহ কি যে মজা হবে, শরীরের সব জ্বালা মেটাবো একটু পর। খুশিতে বাইরে যায়। শাশুড়ি রুমে উকি দিয়ে দেখে শাশুড়ি ঘুমোচ্ছে আর ফাহিমা দরজার পাশে দাঁড়িয়ে আছে। টোকা দিতেই ফাহিমা দরজা খুলে দেয় এবং সোনাইকে দেখা মাত্রই হাত ধরে রুমে নিয়ে আসে। রুমে ঢুকেই সোনাই বলল, দেখেন ইয়ে কি যেন বলতে চাওয়াতেই ফাহিমা বলল, কোনো কথা নেই, আগে কাজ তারপরে কথা। ফাহিমা সোনাইকে বুকে জড়িয়ে খাটে ফেলে দেয় এবং অন্তরঙ্গ মুহূর্তে যৌবন জ্বালা মেটাতে ফাহিমা গভীর সীমান্তে পৌঁছে যায়। সোনাই বলল, তাহলে আমি যাই। ফাহিমা বলল, যাচ্ছ ঠিক আছে, কিন্তু আমি তোমাকে প্রতিদিন চাই। সোনাই বলল, আসলে আমার এক সপ্তাহের জন্য একটা কাজে বের হতে হবে। ফাহিমা বলল, ঠিক আছে, এক সপ্তাহ পরে কল দিব। সোনাই বের হয়ে যায়। পরের দিন ফাহিমা আবারও যৌবন জ্বালায় বিড়বিড় করে বলতে থাকে, শালা সোনাই একদিন এসে তোর কাজ পড়ে গেছে তাই না? এখন আমি কাকে দিয়ে চিন্তা করতে লাগলো এবং মনে পড়ে গেল বাসার দারোয়ান আরমানের কথা। আরমানকে কল দেয় ফাহিমা। আরমান, তুমি একটু ভেতরে আসো তো। আরমান বলল, আচ্ছা ম্যাডাম, এখনই আসছি। আরমান রুমে ঢুকতেই ফাহিমা দরজা বন্ধ করে দেয় এবং আরমানকে বলে, কাছে এসে বসো। আরমান কিছু বুঝতে পারে না। আরমান বলল, ম্যাডাম কি বলবেন বলেন। ফাহিমা বলল, কিছু বলবো না, আজকে শুধু করব। আরমান বলল, মানে? ফাহিমা বলল, তুমি এত ছোট না, এখানে না বোঝার কি আছে? আরমানের হাত ধরে আরমানকে খাটে ফেলে দেয় এবং গভীর সমুদ্রে হারিয়ে যায় ফাহিমা। উঠে আরমান বলল, ম্যাডাম তাহলে আমি আসি। ফাহিমা বলল, দেখিস এইসব কথা যাতে কেউ না শুনে, তোকে এর জন্য বাড়তি টাকা দেওয়া হবে। আরমান বলল, ঠিক আছে ম্যাডাম।
ফাহিমা বলল, যখনই ডাকবো তখনই চলে আসবি। এই বলতে বলতে রুম থেকে বের হতেই ফাহিমার শাশুড়ি ফাহিমাকে অগোছালো হিসেবে দেখে এবং আরমানকে বের হতে দেখতেই বলে, ছি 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 বৌমা, তাহলে আমার ছেলে চলে যেতে না যেতেই পচা কাজ শুরু করে দিয়েছো। আমি এখনই আমার ছেলেকে ফোন দিচ্ছি। ফাহিমা বলল, আরমান, এই বুড়িটাকে শেষ করতে হবে। তাকে টেনে তার রুমে ঢুকিয়ে খাটের উপর জোর করে শুইয়ে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। ফাহিমা তার রুমে ঢুকে সাইফুলকে কল করলো। হ্যালো। সাইফুল তো বেশ খুশি। সাইফুল বলল, বলো। ফাহিমা বলল, আমাদের তো সর্বনাশ হয়ে গেছে। সাইফুল অবাক হয়ে বলল, কি হয়েছে ফাহিমা? ফাহিমা বলল, তোমার মা ঘুমের মধ্যে মারা গেছে। না। সাইফুল বলল, মাকে সুন্দর করে দাফন কাফন পরিয়ে কবর দিও, আমি তো আর আসতে পারবো না, আসলেও দেখতে পারবো না, আমার থেকে এখানে আরো অনেক দিন থাকতে হবে। এই বলেই কান্না করতে থাকে। এদিকে এই কথা শুনে তো ফাহিমা বেশ খুশি। ফাহিমা বলল, তাহলে ঠিক আছে, এখন রাখি। এদিকে ফাহিমার দারোয়ান আরমানকে দেখা যায় সেই পরকীয়ায়, যা এখনও থামেনি। বেশ অন্তরঙ্গ মুহূর্তে শেষ হওয়ার পর আরমান ও ফাহিমা উঠে বসতেই হঠাৎ করে ফাহিমার বেশ রক্তপাত হচ্ছে। দারোয়ান দেখেই বলল, ম্যাডাম, আপনার তো বেশি রক্তপাত হচ্ছে, আপনাকে তো হাসপাতালে নেওয়া দরকার। ফাহিমা বলল, সে তো অনেকদিন আগে থেকেই হচ্ছে, আবার ঠিক হয়ে যায়। দারোয়ান বলল, না না, আপনাকে হাসপাতালে নিতে হবে, চিকিৎসা করাতে হবে। তাড়াতাড়ি দারোয়ান ফাহিমাকে ধরে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার ফাহিমাকে পরীক্ষা নিরীক্ষা করে বের হতেই দারোয়ান বলল, আমার ম্যাডামের কি এমন হয়েছে? ডাক্তার বলল, উনি দীর্ঘদিন খারাপ সম্পর্কে লিপিবদ্ধ হওয়ার কারণে জরায়ুতে টিউমার ও ক্যান্সার হয়েছে। দারোয়ান বলল, ক্যান্সার হয়েছে ভালো কথা, ম্যাডামের চিকিৎসা করান। ডাক্তার বলল, এই রোগের সাধারণ কোনো চিকিৎসা নেই, আপনার ম্যাডাম হয়তো বেশি দিন বাঁচবে না। এ কথা শুনে ফাহিমা ভয় পায় এবং জোরে জোরে কান্না করতে থাকে। হে আল্লাহ, আমার এই কি সর্বনাশ হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার মতো ভুল যেন কেউ না করে। দারোয়ান আর ডাক্তার ফাহিমাকে সান্ত্বনা দিতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। হয়তো যৌবনের কারণে আমরা নিজের বৈধ সম্পর্কটাকে বাদ দিয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়, কিন্তু একটা সময় ক্ষতি আমাদেরই হয়ে যায়। তাই নিজেকে সংযত রাখুন। একটা মেয়ে শারীরিক মেলামেশা না করে অনেক বছর কাটিয়ে দিতে পারে, তবে ধৈর্যটা চায়। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন।